আসসালামু আলাইকুম। আমরা আসছি হলো এখন আমাদের টংয়ের বাড়ি ঠিক করাইতে। এই যে দেখেন যাচ্ছি। আল্লাহ, হাঁটতে পারতেছি না।
হাঁটতে পারতেছি না আমি।
আল্লাহ রে বাবা রে বাবা, বিচ্ছু বাহিনী, ওরা কিভাবে দৌড়ায় আমরা হাঁটতেও পারি না।
এই যে এটা বলে বিচ্ছু বাহিনী।
দেখছো আমার ধাক্কা দিয়ে মক্কা ফেলাই দিতে নিচ্ছিল। এখন
আমি এই যে হাঁটতে পারতেছি না, এগুলোর মধ্যে হিল পরে আসছি আমি। অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
তো বাড়ি ঠিক করানো হচ্ছে, এটা দেখতে আসলাম যে ঠিক করতেছে ঠিক মতো নাকি। তারপর কমপ্লিট হলে আবার আসবো। এই জায়গায় কাজ ধরা হয়েছে, এই যে এই জায়গাটা এটাও ভেঙে যাচ্ছে, এগুলো আবার ঠিক করানো হবে।
একবারই গেছি ঘরের মধ্যে অনেক কষ্ট করে থাকুন লাগে।
হ্যাঁ ঠিক হয়ে যাবো, ঠিক হলে তারপর আর কষ্ট করা লাগবে না।
এই তো কষ্ট করে থাকতেছি মায়ার লেগা।
কিরে আর লাবণ্য, তুই এই বাসায় থেকে যাইস,
তুমি ওই পাশে দেখো কি সুন্দর।
আমুর ভালো লাগছে, আমুর গ্রাম গ্রাম ফিল হয়, আমুর এনে রাখা যাবে।
এইখানে তুই থেকে যাইস, নাহলে ভাবি এই সাইডে আপনারা থাকেন। হ্যাঁ ভাবিরে রাখুন।
হ্যাঁ ঠিকই না, এই যে সুন্দর, এই যে বাঁশের এটা না নিচে কি মানে এটা একটা আকর্ষণীয় আকর্ষণীয়।
হ্যাঁ লাবণ্য, এই যে এই সাইডটা ঠিক করাইব, এটা ঠিক হইলেই তারপর এই সাইডটা ঠিক করাইব। আমার এই সাইডে আসতে তো ভালো লাগে।
ওই যে চায়নারা যে খালের ভিতরে, চায়নারা যে
আমার চায়না চায়না বাড়ি বানাবো। হ্যাঁ এটা শিওর, চায়না বাড়ি বানিয়ে দিলে আমি থাকবো ওই জায়গায়।
খালের ভিতরে তোমার নৌকা নৌকা নিয়ে বাজার বুজার করে না, তো
খালের ভিতরে, এটা কিন্তু খাল, খালের উপরে কিন্তু আমাদের ঘর। এগুলো অনেক বছর আগে কিন্তু ওই যে এই সাইডটা ভেঙে গেছে একদম, ওইটা দেবে যেতেছে আস্তে আস্তে। এখন এটা ঠিক করানো হলে আবার ওইটা ধরা হবে।
রাজনীতিক অস্থিরতায় বাড়ি ঘর ভেঙে
রাজনৈতিক অস্থিরতায় বাড়ি ঘর ভেঙে গেছে। জি না,
আমু মজা না।
বাস। এই
আর ভাবিও মজা নেয় ক্যামেরা।
ওই যে দেখো ওরম লোহার পিলার দিলে নিচে যেমন ওই বা মজবুত
এটা এটা যখন ভরাট হয়ে যাবে তখন
না ওনারা ওই যে দিছে।
না, ওই যে দেখো চিকন চিকন লোহার, লোহার না সিমেন্ট,
আর লাবণ্যরা এখানে রেখা দেবো।
আমার ডিল করা আছে, যদি জাপানিজ বাড়ি বানায় দেয় তাহলে আমি এনে থাকবো, আদারওয়াইজ আমি এখানে থাকবো।
ওই যে ওখানে ভিডিও করো, ওইটা সুন্দর আছে।
জাপানিজ বাড়ি বানায় দিলে
আচ্ছা তুই বানায় এলো, ঠিক আছে।
বিয়া করা দাও টাকা জামাই, তারপরে করি।
দেখেন খালি পায়ে হাঁটতেছে, হিল জুতা পরে আইসা
হিল জুতা পরে আসছিলাম, এখন এখানে পরিস্থিতি ওরকম না যে হিল জুতা পরবো। অনেক সুন্দর এই সাইডেরটা।
আমি টুংটুং করে এসে পড়িলাম।
ওইখানে আরো মানুষ আছে,
আমি পরে যাবো।
ওইদিকে আরো মানুষ আছে, ওনারা বসে আছে।
লাবণ্য মোবাইল ধরা সম্ভব না আমার, এই সাইমে এসে সব কিছু করে,
হ্যাঁ
থাকবো না
ভয় লাগে।
থাকবো না তো বন্ধ করে দেখবো এবার জগৎ কেমন করে ঘুরছে মানুষ।
এই যে দেখো, এই জগৎটা দেখো, এই যে দেখো, এই যে সিমেন্টের পিলার বসানো, এটা যেমন মজবুত করে।
পুরা গ্রাম গ্রাম ফিলিংস।
এটা কিন্তু দড়ি না, এটা কিন্তু তার।
বাইয়ার বাড়ি কোনটা বলতো?
হ্যাঁ
বাইয়ার বাড়ি
এখান থেকে দেখা যায়।
কোনটা?
কোন?
এটা আহমদের বাড়ি।
ওই যে, ওই যে ওইদিকে।
ওইটা আহমদের ভাইয়ের বাড়ি।
কিরে আম্মু ওদিকে বুলু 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 সায়েম ঘুরতেছি।
ভাবি কি মনে করতেছে থাকলে থাকতে পারবেন তো?
My name is Sadiq Islam Saim.
এখানে এমনি দেখা তো যাইতেছে মাটি, বাট এগুলো মাটি না, এগুলো হচ্ছে উপরের শ্যাওলা কাদা, বাট নিচে অনেকটা অনেকটা গভীর।
এসব কাদা, কাদা, অনেক পানি, অনেক।
আম্মুর কচু খাইতে মন চাইতেছে, ওদিকে কচু পাড়তাছে, এজন্য যে কচু কচু উঠায় দিতেছে ওইখান থেকে। এই যে আন্টি আন্টি বলতেছে যে কচু উঠায় দেন কিছু, ওইখানে আছে হ্যাঁ ভিতরে।
সাইডে সাইডে সাইডে।
হাঁটতাছে, পিছিয়ে দেখে আমার মন চাইতেছে যে আমিও নামি। দেখ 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 কিভাবে কিভাবে ট্রেনিং নেওয়া ওরা, আমি তো ওইলে একবারে গাইডা যেতাম। মারে মা, বুলু ওরা সব ওদিকে চলে যাইতাছে, আমার এইখা সানসেটটা অনেক সুন্দর জোস লাগতেছে ভালোই। এখন আমিও বেলিদের কাছে যাচ্ছি হাইটা, নিচটা অনেক ভয়ঙ্কর, মা অনেক শেকি শেকি টাইপ। এখন যাচ্ছি হচ্ছে আম্মুর কাছে আর বিলির কাছে, বিলি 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 সাইমের কাছে, তারা এদিকে আছে, এখানে বাচ্চারা খেলছে, ওদের ভয় নেই কোনো। আর এটার নাম হচ্ছে মধু, আমি তো জানি না, ভয় লাগে ওর অনেক, ওটা দেখলেই আমার ভয় লাগে। হেই যা শুনতে নেই। এই যে
এটা গভীর আছে, বুঝতে পারছেন ভাবি? পারবো না।
কেমন গভীর, তোরে ফালাইলে আর উঠতে পারবি?
আমি শেষ, আমার শরীর তো কাঁপতেছে, বাসা চল।
যাবি কে বাসায়? এই যে কচু আয়না দিয়ে গেল, আম্মু চাইছিল,
লাবণ্যর জন্য স্পেশাল কচু
এটা তোরে দিমু।
তোর লেগা।
এই যে মাত্র দিয়ে গেল, বলছিল একটু আগে যে কিছু কচু দিয়ে যেতে, মানুষ কি নেগেটিভ মনে করে।
তোমাকে কচু দেবো, কচু।
আমি দেই
ওই যে তোরা তো দিলাম।
ছি। কচুগুলো হচ্ছে নানু কাটিং করে দিচ্ছে যাতে বাসায় বাসায় নিয়ে যাওয়া যায়।
মজা।
যে দিচ্ছে,
এই খাতের নিয়ে বেশ
এই যে চাচু দাঁড়ায় আছে দেখতেছে সায়েম।
এই বিজনেস তো করা
আর নানু কাইটা সব দিল ব্যাগের মধ্যে সব, এই যে পুরা এক ব্যাগ হইছে, পুরা পুরা ফুল ব্যাগ।
কালকে না, 2-3 দিন পরে কইলে দিন, কইলে দিন।
এই যে আবার আবার নেওয়ার প্রসেস করতেছে, আবার নিয়ে যাবে আম্মু।
আপনি
আর
খালারে কইবেন দিব না।
এই যে আরো মাছ মেছ পাতা আছে না, এই সদ্য একবারে ধুইয়া।
পাতা লাগে না।
এই যে এখানে তো কাজ চলতেছে, চাচু কাজ করাইতাছে, ওই যে বৈশা দাঁড়ায়, সরি ভুলে বইলা ফেলছে বৈশা। এখন এখান থেকে আমরা হচ্ছে বাসায় চলে যাব, আর আসবো যখন একদম প্রপারলি ভাবে ঠিক হয়ে যাবে তখন আর কি। হ্যাঁ কমপ্লিট হইলে আবার আসবো এই আর কি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.